হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন অধ্যায়ের একটি অঙ্ক সমাধান করব এবং সেই অঙ্কটি হলো শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলে। পরবর্তী দশটা ফিবোনাক্কি সংখ্যা বের করো। এখন আমাদের প্রথম জানতে হবে যে ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে। ঠিক আছে, ফিবোনাক্কি সংখ্যা কি বা ফিবোনাক্কি সংখ্যা কিভাবে গঠন করা হয়। ফিবোনাক্কি সংখ্যা গঠন করতে হইলে আমাদের প্রথম দুইটি সংখ্যা লাগবে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা। ঠিক আছে, আমাদের দুইটি সংখ্যা লাগবে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা। ঠিক আছে, এই দুইটি সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যার সমান, আবার এই দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, আবার এই দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। এখন শুরুর যে দুইটি সংখ্যা সেটা জিরো থেকেও শুরু হতে পারে, এক থেকেও শুরু হতে পারে, পাঁচ থেকেও শুরু হতে পারে, দশ থেকেও শুরু হতে পারে, এটা কোনো বিষয় না। ঠিক আছে, কিন্তু আমাদের এখানে শুরু হয়েছে এক শূন্য থেকে, শূন্য এক, এই দুইটি হলো প্রাথমিক পর্যায়ে লাগবে। প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, প্রথম আছে শূন্য, দ্বিতীয় আছে এক। শূন্য আর এক এই দুইটির যোগফল এক। তারপর এখন কথা হইলো তিনটি সংখ্যা হয়ে গেল, তাই না? এখন এক আর এক এর যোগফল দুই, আবার এক এবং দুই এর যোগফল তিন, আবার দুই এবং তিন এর যোগফল পাঁচ। ঠিক আছে, আবার তিন এবং পাঁচ এর যোগফল আট। ঠিক আছে, আবার পাঁচ এবং আট এর যোগফল তেরো, তেরো এবং আট এর যোগফল একুশ, একুশ এবং চোদ্দ এর যোগফল চৌত্রিশ। এখন একুশ এবং চৌত্রিশ এর যোগফল কত? তারপরে এইভাবে পরবর্তীতে আমাদের কি করতে হবে, পরবর্তীতে দশটি ফিবোনাক্কি সংখ্যা আমাদের বের করতে হবে। মূলত ফিবোনাক্কি সংখ্যা এইভাবেই গঠিত হয়। ঠিক আছে, ফিবোনাক্কি সংখ্যা এইভাবে গঠিত হয়। আবার যদি কোনো পদ প্রথম শুরু হয় পাঁচ দিয়ে, তারপরে মনে করো আছে পাঁচ, তারপরে আছে সাত, এখন এটা কি হয় সাত পাঁচ বারো। ঠিক আছে, আবার এই সাত এবং বারো মিলে কত হয়, উনিশ, ঠিক আছে? মানে এই পদ এই পদ মিলে এই পদ, আবার এই পদ এই পদ মিলে এই পদ, এইভাবে আর কি ফিবোনাক্কি সংখ্যা এইভাবেই গঠিত হয়, ঠিক আছে? এখন আবার বারো এবং উনিশ মিলে কত হয়? একত্রিশ, তাই না? একত্রিশ। এইভাবে চলতে থাকে ফিবোনাক্কি সংখ্যা, এইভাবে চলতে থাকে। এখন আমরা এর পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করি, ঠিক আছে? এখন সমাধান, পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা নিম্নে বের করা হলো, ঠিক আছে? নিম্নে বের করা হলো। পরবর্তী দশটা ফিবোনাক্কি সংখ্যা নিম্নে বের করা হলো, ঠিক আছে? আচ্ছা, নিম্নে বের করা হলো। এখন প্রথম আমি যদি এখন লিখি প্রথম ফিবোনাক্কি সংখ্যা, ফিবোনাক্কি সংখ্যা, ঠিক আছে? প্রথম ফিবোনাক্কি সংখ্যা কত? একুশ যোগ চৌত্রিশ, তাই না? একুশ যোগ চৌত্রিশ, সুতরাং কত? পঞ্চান্ন, তাই না? পাঁচ পাঁচ পঞ্চান্ন। প্রথম ফিবোনাক্কি সংখ্যা কত? পঞ্চান্ন। কারণ এই এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি মিলে কত হয়? পঞ্চান্ন, এরপরে পঞ্চান্ন, ঠিক আছে? তারপরে দ্বিতীয় ফিবোনাক্কি সংখ্যা হবে কত? এই চৌত্রিশ যোগ পঞ্চান্ন, ঠিক আছে? চৌত্রিশ যোগ পঞ্চান্ন, তাহলে কত হয়? পাঁচ আর চার নয়, আর পাঁচ আর তিন আট, উননব্বই। এখন তৃতীয় ফিবোনাক্কি সংখ্যা হবে এই পঞ্চান্ন যোগ উননব্বই, ঠিক আছে, পঞ্চান্ন যোগ উননব্বই, সুতরাং কত? চার চার নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ একশো চুয়াল্লিশ, তাই না? নয় পাঁচ চোদ্দ, নয় পাঁচ চোদ্দ, হ্যাঁ একশো চুয়াল্লিশ। এবং চতুর্থ ফিবোনাক্কি সংখ্যা সংখ্যা আট নয় উননব্বই যোগ একশো চুয়াল্লিশ, ঠিক আছে, তাহলে কত হবে? চার আর নয় তেরো, তেরো তিন হাতে আমার এক, ঠিক আছে, আবার নয় আর চার তেরো, তেরো তিন হাতে আমার এক দুই, দুইশো তেত্রিশ, ঠিক আছে, দুইশো তেত্রিশ। এখন পঞ্চম পঞ্চম ফিবোনাক্কি সংখ্যা হবে কত? একশো চুয়াল্লিশ যোগ দুইশো তেইশ, তেত্রিশ, ঠিক আছে, এই দুইটা, ঠিক আছে, কারণ এইটা আর এইটা, এই দুইটা যোগ কি হবে? সাত সাত তিন, তিনশো সাতাত্তর, তিনশো সাতাত্তর। আবার ষষ্ঠ ফিবোনাক্কি সংখ্যা হবে দুইশো তেত্রিশ যোগ তিনশো সাতাত্তর, সুতরাং কত? দশের শূন্য, দশ আর এক এগারো, তিন আর তিন ছয়, ছয়শো দশ, ছয়শো দশ, ঠিক আছে। আবার সপ্তম ফিবোনাক্কি সংখ্যা হবে কত? তিনশো সাতাত্তর যোগ ছয়শো দশ, সুতরাং কত হবে? সাত আট নয়, নয়শো সাতাশি, নয়শো সাতাশি।
তারপর অষ্টম ফিবোনাক্কি সংখ্যা হবে ছয়শো দশ যোগ নয়শো সাতাশি। সুতরাং কত আসে? সাত নয় পনেরো, হ্যাঁ সাত নয় পনেরো, ঠিক আছে। এটা একটু স্পষ্ট হবে, সাত পনেরোশো পনেরোশো সাতানব্বই, ঠিক আছে, পনেরোশো সাতানব্বই। হ্যাঁ, তারপরে নবম ফিবোনাক্কি সংখ্যা হবে কত? নয়শো সাতাশি যোগ পনেরোশো সাতানব্বই। দুইটা যোগ করলে কত হয়? সাতাশ সাত চোদ্দ চার, হাতে আমার এক, নয়ের এক দশ, দশ আর আট আঠারো, আঠারোর আট, হাতে আমার এক, ঠিক আছে, নয়ের এক দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরোর পাঁচ অর্থাৎ দুই, ঠিক আছে, পঁচিশশো চুরাশি, পঁচিশশো পঁচিশশো চুরাশি, তাই না? দশম ফিবোনাক্কি সংখ্যা হবে পনেরোশো সাতানব্বই যোগ পঁচিশশো চুরাশি, ঠিক আছে। এই দুইটা যোগ করলে এগারোর এক হাতে আমার এগারোর এক হাতে আমার এক, নয়ের এক দশ, দশ আর আট আঠারো, আঠারোর আট হাতে আমার এক, পাঁচ আর পাঁচ দশ আর এক এগারো, এগারোর এক হাতে আমার এক চার, তাই না? চার। এখন দশতম, দশটি বের করতে বলছে, দশম এ বলছে কি দশটি, দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করা। আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করেছে। পঞ্চান্ন, উননব্বই, একশো চুয়াল্লিশ, দুইশো তেইশ, তিনশো সাতাত্তর, ছয়শো দশ, নয়শো সাতাশি, পনেরোশো সাতানব্বই, পঁচিশশো চুরাশি, তারপরে একচল্লিশশো একাশি, ঠিক আছে। এগুলো হলো পরবর্তী দশটি। এই যে এই যে এই যে ফিবোনাক্কি একটা সিরিজ, ঠিক আছে, বা ফিবোনাক্কি কি বলে প্যাটার্ন, এই প্যাটার্নের পরবর্তী দশটি সংখ্যা হলো এইগুলো। এখন আমরা উত্তর এগুলো লিখতে পারি, ঠিক আছে। উত্তর উত্তর পঞ্চান্ন, পঞ্চান্ন, আট, উননব্বই, একশো চুয়াল্লিশ, তারপর দুইশো তেইশ, সরি দুইশো তেত্রিশ, তিনশো সাতাত্তর, ঠিক আছে, তারপর ছয়শো দশ, তারপর নয়শো সাতাশি, পনেরোশো সাতানব্বই, পঁচিশশো চুরাশি, ঠিক আছে, পঁচিশশো চুরাশি, তারপর একচল্লিশশো, আচ্ছা এখানে একচল্লিশশো একাশি, তাই না, একাশি। এটা পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। ভিউয়ার্স, এখন আমরা ধারার একটি অঙ্ক সমাধান করব, আর সেই অঙ্কটি হলো যোগফল বের করো। এক যোগ চার যোগ সাত যোগ এইভাবে একত্রিশ পর্যন্ত একটি ধারার যোগ। এই যোগগুলো সরাসরি এইভাবে করলে অ্যান্সার বের হয়ে আসবে, কিন্তু এইভাবে করা ঠিক না, এগুলো সূত্রের মাধ্যমে করতে হবে। তোমাদের বইতে এগুলো সূত্রের মাধ্যমে করতে বলা হয়েছে, সুতরাং এগুলো সূত্র ব্যবহার করে করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি করি সমাধান, সমাধান আমরা জানি আমরা জানি স্বাভাবিক সংখ্যার যোগফল, এগুলো একটা স্বাভাবিক, প্রত্যেকটি কিন্তু স্বাভাবিক সংখ্যা, কোন স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা জানি স্বাভাবিক সংখ্যার যোগফল ইকুয়াল টু প্রথম সংখ্যা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, গুণ পদ সংখ্যা ডিভাইডেড বাই ডিভাইডেড বাই কত? দুই। ঠিক আছে, এটা একটা সূত্র, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ডিভাইডেড বাই দুই, মানে ভাগ দুই। ঠিক আছে, এই সূত্রের মাধ্যমে যে কোনো ধারার যোগফলের উত্তর বের করা যাবে। ঠিক আছে, তাহলে দুই প্রথম সংখ্যা প্রথম সংখ্যা কত? এক যোগ শেষ সংখ্যা কত? একত্রিশ, তাই না? একত্রিশ। তারপরে গুণ পদ সংখ্যা কত? মনে করো প্রথম সংখ্যা এক, শেষ সংখ্যা একত্রিশ, ঠিক আছে, এক একত্রিশ। পদ সংখ্যা কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ঠিক আছে, তো পদ সংখ্যা মানে কয়টি পদ আছে, ঠিক আছে, পদ আছে কয়টি? এগারোটি পদ সংখ্যা, যে পদ গুণ পদ সংখ্যা এগারোটি পদ আছে। ঠিক আছে, তাহলে এখন কি করতে হবে? একত্রিশ আর এক কত? বত্রিশ গুণ এগারো, তাই না, ভাগ দুই। এখন এটা যদি কাটাকাটি করি ষোলো দুগুণে বত্রিশ, তাই না? সুতরাং ষোলো গুণ এগারো, ঠিক আছে, ষোলো গুণ এগারো। এখন ষোলো, এখানে আমি যদি রাফ করি, ঠিক আছে, রাফ ষোলো গুণ এগারো, ঠিক আছে, কি হবে? ষোলো, এক ঘর কাটলাম ষোলো, ঠিক আছে, ছয় সাত এক, একশো ছিয়াত্তর। সুতরাং একশো ছিয়াত্তর নির্ণয় উত্তর।
নির্ণয় উত্তর একশো ছিয়াত্তর। এটা গেল এই অঙ্কটা, ঠিক আছে। এটা একটি ধারার যোগফল, যে কোনো ধারার যোগফল এইভাবে তোমরা এই সূত্রের মাধ্যমে করতে পারবা, ঠিক আছে। মানে স্বাভাবিক সংখ্যার যোগফল, ঠিক আছে। সেটা যদি প্রথম পদ প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, ঠিক আছে। তো প্রথম সংখ্যা এক এবং শেষ সংখ্যা একত্রিশ, ঠিক আছে। পদ সংখ্যা মানে মোট কয়টি সংখ্যা আছে, মানে কয়টি পদ আছে, ঠিক আছে। এটা পদ সংখ্যা, পদ আছে কয়টি? এগারোটি, ঠিক আছে। আর ভাগ মানে ডিভাইডেড বাই দুই। তারপরে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে, অর্থাৎ একত্রিশ আর এক বত্রিশ, তারপরে গুণ এগারো, তারপরে ভাগ দুই, মানে তারপরে দুই দিয়ে বত্রিশে কাটাকাটি করলে ষোলো, ষোলো গুণ এগারো, উপরে নিচে কিছুই থাকে না, ঠিক আছে। তারপরে ষোলো এবং এগারো গুণ করলে একশো ছিয়াত্তর, নির্ণয় উত্তর একশো ছিয়াত্তর। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো।